এক ক্ষেতে একটি ছোট্ট লাল মুরগি থাকত। সেই মুরগি খুবই কর্মঠ ছিল। তার বাড়ির কাছে একটি বিড়াল আর একটি ছাগল বাস করত। ছাগল আর বিড়াল দুজনে খুব অলস ছিল, কিন্তু তবুও তাদের তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। অনেক সময় বিড়াল আর ছাগল ছোট্ট লাল মুরগিকে বিভিন্নভাবে ব্যবহার করত। ছোট্ট লাল মুরগি অনেক কষ্ট করে নিজের খাবার তৈরি করত, আর তারা দুজন তার বাড়িতে চলে আসতো তার খাওয়ার খেতে। লাল মুরগিও নিজের বন্ধুত্বের কারণে তাদেরকে কিছুই বলতো না। এমনই একদিন সেই ছোট্ট লাল মুরগি খেতে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ করে সে দেখল মাটিতে কিছু গমের দানা পড়ে রয়েছে। গমের দানা দেখে সে কিছু ভাবতে লাগলো, কেননা আমি এই ছোট্ট ছোট্ট দানাগুলোকে চাষের কাজে লাগিয়ে দিই। যখন ভালো ফসল হবে তখন আমি সেই ফসলগুলোকে তুলে নিয়ে তা দিয়ে গম ভাঙিয়ে নেব, আর সেই গম দিয়ে ভালো রুটি বানিয়ে আনন্দের সহিত খাবো। ছোট্ট লাল মুরগি ভেবেছিল তার বন্ধুরা এই কাজে তাকে অবশ্যই সাহায্য করবে। ছোট্ট মুরগি সবার আগে বিড়ালের কাছে পৌঁছলো আর বলতে লাগলো, বন্ধু দেখো তো, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম এই গমের দানাগুলো পেলাম। আমি চাই এই দানাগুলো দিয়ে আমি গম গাছ লাগাবো, তারপর আমি গম ভাঙিয়ে রুটি বানিয়ে আমরা তিনজনে খুব আনন্দে খাবো। তুমি কি আমাকে এই গম রোপণ করতে সাহায্য করবে? বিড়াল তখন চুপচাপ এক জায়গায় দাঁড়িয়েছিল। সে বলতে লাগলো, না না, আমার এখন আরাম করার সময়, আমি বাবা ওই কাজ বাজ করতে পারবো না। আমার খুব ঘুম পাচ্ছে, এখন আমি একটু ঘুমাতে চাই, এখন আমি এই কাজগুলো করতে পারবো না। তখন ছোট্ট লাল মুরগি ছাগলের কাছে গেল আর ছাগলকে গমের দানার সম্বন্ধে বলল। মুরগি বলতে লাগলো, বন্ধু, তুমি কি আমাকে গমের দানা রোপণ করতে সাহায্য করবে? আমি তো বিড়ালের কাছে গেছিলাম, কিন্তু বিড়াল বলল ও আমাকে সাহায্য করতে পারবে না। তুমি কি আমাকে সাহায্য করবে?
ছাগল বলতে লাগলো, ওহো, আমি তো এখন পাশের বাড়িতে একটু তাজা তাজা ঘাস খেতে যাচ্ছি, আমি তো এখন একদম তোমার সাহায্য করতে পারবো না। যদি ঘাস না খাই তাহলে আমি কিভাবে সুস্থ থাকবো? এখন আমার দ্বারা হবে না। ছাগলের মুখে কথা শুনে ছোট্ট লাল মুরগি খুব দুঃখিত হয়ে পড়ল। লাল মুরগি বলতে লাগলো, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি একাই গিয়ে এই বীজ রোপণ করে দিচ্ছি। ছোট্ট লাল মুরগি খেতে গিয়ে সমস্ত বীজ বপন করল। তারপর কিছুদিনের মধ্যেই তার গমের বীজগুলো দিয়ে গমের গাছ উঠল এবং কয়েক মাসের মধ্যেই গম পেকে গিয়ে সোনালি রং ধারণ করল। এত সুন্দর ফসল হয়েছে দেখে ছোট্ট লাল মুরগি খুব খুশি হয়ে গেল এবং নিজের আনন্দ প্রকাশ করার জন্য সে সবার আগে বিড়ালের কাছে গেল। লাল মুরগি বিড়ালকে বলতে লাগলো, বন্ধু, খেতে এত সুন্দর ফসল ফলেছে, এখন ফসল কাটার সময় হয়েছে, তুমি কি আমাকে ফসল কাটতে সাহায্য করবে? বিড়াল বলতে লাগলো, না না, আমি এখন কোনো কাজ করতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তারপর ছোট্ট লাল মুরগি ছাগলের কাছে পৌঁছলো। ছাগল তখন সদ্য স্নান করে বেরিয়েছে এবং রোদে বসে নিজের গা শুকাচ্ছে। ছোট্ট লাল মুরগি ছাগলের কাছে তার ফসল কাটার জন্য সাহায্য চাইল। লাল মুরগি বলতে লাগলো, বন্ধু, আমার খেতে খুব সুন্দর ফসল ফলেছে, ফসল কাটার সময় এসেছে, তুমি কি আমাকে ফসল কাটতে সাহায্য করবে? ছাগল সঙ্গে সঙ্গে উত্তর দিল, না না, আমি একটু আগে স্নান করে বেরিয়েছি বাপু, আমি এখন ওই নোংরা জায়গায় গিয়ে গায়ে ময়লা লাগাতে পারবো না, তোমার ফসল তুমিই কাটোগে। ছোট্ট লাল মুরগি দুঃখিত হয়ে সেখান থেকে চলে গেল। তারপর সোজা সে নিজের খেতে পৌঁছলো, একা একা নিজের ফসল কাটলো এবং এক জায়গায় গুছিয়ে রাখলো। পরদিন ছোট্ট লাল মুরগি ভাবল, এই গমগুলোকে আমি যদি পেশাই করি তাহলে আমি আটা পেয়ে যাব, তা দিয়ে নরম নরম রুটি বানিয়ে খেতে পারবো। এমনটা ভেবে সে সবার আগে বিড়ালের কাছে গেল। বিড়ালকে গিয়ে বলতে লাগলো, বিড়াল, তুমি কি আমাকে এই গম থেকে আটা পেশাই করতে সহায়তা করবে? আমার একা একা এই কাজটা করতে অনেক সময় লেগে যাবে। বিড়াল বলল, আরে বাবা, এতে তো অনেক সময় লেগে যাবে, না না, আমার হাত ব্যথা করবে, আমি এত কষ্ট করতেই পারবো না।
বন্ধু বিড়ালের কথা শুনে লাল মুরগির খুব কষ্ট হলো। সে চলে গেল নিজের ছাগল বন্ধুর কাছে। সেখানে গিয়ে সে ছাগলকে বলতে লাগলো, বন্ধু ছাগল, আমার ওই গমগুলো পেশাই করে তার থেকে আটা বার করতে হবে, তুমি কি আমাকে এতে সাহায্য করবে? ছাগল বলল, আরে বাবা রে বাবা, ওখানে তো অনেক ধুলো হবে, আমার এই সুন্দর পশম নষ্ট হয়ে যাবে, আমি পারবো না বাবা, এইসব কাজের জন্য তুমি আমাকে বলো না তো। ছোট্ট লাল মুরগি খুবই দুঃখিত হয়ে গেল এবং সে একা একাই নিজের গমগুলোকে পেশাই করে তার থেকে আটা বানিয়ে ফেলল। পরদিন সে নিজের দুই বন্ধুর কাছে পৌঁছলো আর আটার রুটি বানানোর কথা জিজ্ঞেস করতে লাগলো। সেই সময় বিড়াল আর ছাগল দুজনে খেতে খেলা করছিল। মুরগি তাদেরকে জিজ্ঞেস করলো, বন্ধুরা, আমাকে কি রুটি বানাতে তোমরা সহায়তা করবে? তারা দুজনেই উত্তর দিল, না না, এখন আমরা খেলা করছি, এখন আমরা তোমার কাছে গিয়ে কোনো সহায়তা করতে পারবো না। ছোট্ট লাল মুরগি সেখান থেকে নিজের বাড়ি ফিরে গেল এবং একা একাই রুটি বানাতে লাগলো। যখন গরম গরম রুটি তৈরি হয়ে গেল, তখন মুরগি সেই রুটিটিকে মুখে নিয়ে ছাগল আর বিড়ালের কাছে পৌঁছলো আর বলতে লাগলো, এখন বলো কে এই গরম গরম রুটি খাবে? দুজনেই এক স্বরে চিৎকার করে বলল, আমরা খাবো, আমরা খাবো। মুরগি বলল, না, তোমাদেরকে আমি একটা রুটিও দেব না, কারণ এই রুটি পেতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, আর এই সম্পূর্ণ কষ্টটা আমি একা একাই করেছি, তোমরা আমাকে একটুও সহায়তা করনি, এই কারণে আমি এই রুটিটা খাবো। এমনটা বলে মুরগি নিজেই সম্পূর্ণ রুটিটা খেতে শুরু করলো। ছাগল আর বিড়াল তাকে কোনো সাহায্য করেনি, তাই তারা অবাক দৃষ্টিতে শুধু ফ্যাল ফ্যাল করে ছোট্ট মুরগির দিকে তাকিয়ে রইল আর জিভের লাল ফেলতে লাগলো।